ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমরা গাজীপুর চৌরাস্তা থেকে 65 টাকার টিকিট কেটে চলে যাব ডিরেক্টলি গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা নারায়ণগঞ্জে অবস্থিত। এখন নারায়ণগঞ্জে আপনার যেটা হচ্ছে সম্মেলন কেন্দ্র, সেখানে হচ্ছে আপনারা ডিরেক্টলি গাজীপুর চৌরাস্তা থেকে অথবা বাইপাস থেকে যেতে পারবেন। তো আমরা প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে আপনার বাণিজ্য মেলায় আসতে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 চলতেছে। 50 টাকার টিকিট ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিতরে। তো এটা দেখতে পাচ্ছেন ভিতরে এবং বাইরে প্রবেশ করার গেট। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার গেটে আমরা বাস থেকে নেমেছি। বিটিআরসি শাটল বাস এখান থেকে চলে আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে। যারা নারায়ণগঞ্জ থেকে আসতে চান বা আদার্স আর অন্যান্য জায়গা থেকে আসতে চান, সবাই আসতে পারবেন বিআরটিসি বাসের মাধ্যমে। বিআরটিসি খুবই চমৎকারভাবে সবাইকে নিয়ে আসার চেষ্টা করছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণে। 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 অনুষ্ঠিত হচ্ছে। স্টল এখনো অনেক বাকি রয়েছে, ভিতরে দেখলাম। তো খুব শীঘ্রই আপনারা স্টল পেয়ে যাবেন। আর এই টিকিট আমরা কাটলাম, দেখছেন ফ্রেন্ডস, 50 টাকার টিকিট। আর ভিতরে হচ্ছে আমরা প্রবেশ করবো এখন ফ্রেন্ডস। টিকিট কাটার পরে প্রবেশ করলাম 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এর প্রবেশ গেটে। তো প্রবেশ গেটের দ্বার প্রান্তে খুবই চমৎকার ভিতরের দিকে আসলে এটা খুবই এখান থেকে হচ্ছে বাণিজ্য মেলা শুরু হয়। আমি এবার প্রথমবারের মতো এই জায়গায় এসেছি বাণিজ্য মেলাতে। তো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার 10তম দিনে আমি এসেছিলাম। আজকে হচ্ছে 10 জানুয়ারি 2026। তো 10 জানুয়ারি 2026-এ আমি গিয়েছিলাম। এটা 10 জানুয়ারি 2026 সালে হচ্ছে এটা ব্লগটা আমি করেছি ফ্রেন্ডস আপনাদের জন্য। অনেকদিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটি কেমন লাগছে ফ্রেন্ডস অবশ্যই লাইক দিয়ে জানাবেন এবং অবশ্যই কমেন্ট করবেন নেক্সট কি ব্লগ দেখতে যাচ্ছেন। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফ্রেন্ডস, এবং নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপডেট পাওয়ার জন্য, যাতে আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা দেখতে পারেন ফ্রেন্ডস সাথে সাথেই। তো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা যিনি, উনি এটা উদ্বোধন করেছেন জানুয়ারি 1 তারিখে। এটা হচ্ছে মূল ফটক। আর বাইরে হচ্ছে কিছু প্যাভিলিয়ন রয়েছে, ভিতরে প্যাভিলিয়ন রয়েছে। আমি এখন বাইরে প্যাভিলিয়ন দিয়ে দেখাচ্ছি আপনাদের ফ্রেন্ডস। বাইরে আপনারা home appliance, non stick cooker pan এগুলো পেয়ে যাবেন। দেন হচ্ছে এখানে চুলা, রাইস কুকার, আরো অনেক ধরনের আইটেম এখানে বাণিজ্য মেলায় খুবই অফার প্রাইসে পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন।
৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ditf 2026। তো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এটা 1 তারিখ থেকে শুরু হয়ে আপনার পরবর্তী মাসের হচ্ছে হয়তো বা 5-7 তারিখ পর্যন্ত চলবে, ফেব্রুয়ারি মাসের। তো এখানে খুবই চমৎকারভাবে সাজানো রয়েছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, খুবই কম প্রাইসে, বেস্ট প্রাইসে, অফার প্রাইসে পেয়ে যাবেন। 4টা আইটেম কিনলে একটা ইলেকট্রিক চুলা ফ্রি, এই চুলাটা ফ্রি পেয়ে যাবেন। তো 4টা নন স্টিক কুকার কিনলে একটি ইলেকট্রিক চুলা ফ্রি পেয়ে যাবেন ফ্রেন্ডস। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি হটপট বা আদার্স অন্যান্য অনেক আইটেম রয়েছে, যাদের বাসা বাড়ির জন্য জিনিসপত্র দরকার তারা নিতে পারবেন এখান থেকে ফ্রেন্ডস। অনেক লোক, আসলে ভালোই ভিড় ছিল মোটামুটি। গাজীপুর থেকে অনেক লোক যাওয়া আসা করছে ডেইলি। এখন আপনারা 65 টাকা টিকিট কেটে ডাইরেক্ট যেতে পারবেন, আসতে পারবেন। এখন আমি এসে বললাম ঢাকা আন্তর্জাতিক আমাদের যে কারাগার রয়েছে, কারাগার জেলের যারা বন্দী থাকে তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে তৈরি করে। তো এখানে দেখতে পাচ্ছেন এটিএন নিউজের একটি ইন্টারভিউ চলছে, কাপড় ইন্টারভিউ নিচ্ছে এটিএন নিউজের থেকে। তো এটিএন নিউজ আপনারা দেখতে পারবেন ফ্রেন্ডস। আর এখানে হচ্ছে যে পাটের ব্যাগ, তারপর হচ্ছে ঝাড়ু, দেন হচ্ছে কুলা, এগুলো হচ্ছে সবই হচ্ছে বাংলাদেশে তৈরি। আর এগুলো জেলখানায় যারা হাজতে রয়েছেন তারা হচ্ছে তৈরি করেন ফ্রেন্ডস। এই জিনিসগুলো তৈরি করেন খুবই নিখুঁতভাবে আর স্বল্প মূল্যে পেয়ে যাবেন ফ্রেন্ডস। এটা এখানে শাড়ি, কাপড়ের আইটেম, আদার্স আরো অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো যাদের দরকার নিতে পারবেন এখানে, খুবই কম প্রাইস। আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য ব্র্যান্ডের থেকে এখানে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, যেহেতু দেশি প্রোডাক্ট। আর তারা যেহেতু এখানে কাজ করছে বাংলাদেশ জেলে, যে কারা পরিবহন রাজশাহী কারাগার থেকে এই ব্যাগটা চলে এসেছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এখানে আসলে আপনারা অনেক রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন, অনেক রকমের প্রোডাক্ট রয়েছে। দেখলাম অনেকেই কেনাকাটা করতেছে ফ্রেন্ডস। আর এখানে হচ্ছে আরো অনেক রকমের আইটেম রয়েছে। এখানে যে চেয়ার মোড়া এখানে রয়েছে, দেন এখানে বুক সেলফ রয়েছে। তো আমরা প্যাভিলিয়নের বাইরে চলে আসলাম ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখাচ্ছে যে বাংলাদেশ কারাপণ্য, আসলে জেল কারাপণ্য যাদের বললাম যেটা। আর এখানে থ্রি পিস পাওয়া যাচ্ছে 550 টাকা এক পিস, আর 1400 টাকা 3 পিস 3 পিস পেয়ে যাবেন। এছাড়া আরো দামি থ্রি পিস রয়েছে এখানে, আপনার পিয়া টেক্সটাইলে পেয়ে যাবেন এই প্যাভিলিয়নে আসলেই। এখানে আরো দামি থ্রি পিস রয়েছে, এখানে যারা থ্রি পিস খুঁজতেছেন তারা এই স্টলটি দেখতে পারেন। অনেক ধরনের থ্রি পিস রয়েছে এখানে, দেন চমৎকার কিছু থ্রি পিস পাবেন। আর এখানে চলে আসলাম আরেকটি স্টলে, নেক্সট স্টল। এটা হচ্ছে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, এখানে হোম অ্যাপ্লায়েন্স পেয়ে যাবেন। এটাও বাংলাদেশের দিল্লি অ্যালুমিনিয়াম আস্থার দীর্ঘদিনের দিল্লি অ্যালুমিনিয়াম স্টলে আমরা এখন আছি ফ্রেন্ডস।
এই স্টলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের প্রোডাক্ট রয়েছে, অনেক রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। এখানে আসলে আপনারা ঘুরে দেখতে পারবেন আসলে, হ্যাঁ খুবই চমৎকার। আসলে এতক্ষণ জার্নি করে আসার পরেও আপনি যদি প্রোডাক্ট এখানে ভালো মতো না পান তাহলে আসাটাই বৃথা। তো চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে দেন আমরা ভিতরে ঢুকে গেলাম। এখানে হচ্ছে পাকিস্তানি স্টল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কাপড়ের পাকিস্তানি স্টল রয়েছে। আমরা এখন পাকিস্তানের স্টলে চলে আসলাম। এখানে আপনারা পাটের তৈরি, হাতের তৈরি ব্যাগ, হ্যাঁ আদার্স অনেক কিছু পেয়ে যাবেন এই স্টলে আসলে ফ্রেন্ডস। তো এখানে আরো কিছু ড্রেস রয়েছে, এগুলো সব পাকিস্তানি মুসলিম কাপড় রয়েছে। এমনকি এখানে ইন্ডিয়ান কিছু স্টলও রয়েছে দেখলাম আমি ফ্রেন্ডস। এবং অন্যান্য বারের মতো আরো অন্যান্য দেশের যে প্যাভিলিয়ন স্টলগুলো থাকে ওগুলো আমি দেখি নাই ফ্রেন্ডস এবারে বাণিজ্য মেলা। তো স্টলগুলো থাকা আসলে দরকার ছিল, কারণ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আসলে এখানে অনেক রকমের অনেক দেশের অনেক প্রোডাক্ট থাকবে, এটাই আসলে আমরা আশা করি। কিন্তু এখানে দেখলাম দেশীয় প্রোডাক্ট বেশি রয়েছে, আর হচ্ছে পাকিস্তানি আর হচ্ছে ইন্ডিয়ান, এই দুইটা দেশেরই স্টল আমি দেখতে পেরেছি। আর কোরিয়ান, থাইল্যান্ড বা আদার্স অন্যান্য দেশের যে স্টলগুলো এগুলো কিন্তু এখন আমরা দেখতে পাইনি, যেহেতু দশমতম দিন এখনো হয়তো স্টল রেডি হয় নাই। তো আশা করতেছি খুব শীঘ্রই রেডি হয়ে যাবে ফ্রেন্ডস। দেন আমরা এখানে ঢুকে গেলাম যে আমাদের আরো একটি স্টলে এসে পড়েছি আমরা। তো এখানে হচ্ছে আমরা আছি এখন আপনার ইন্ডিয়ান স্টলে, ইন্ডিয়ান জুতার স্টল দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডিয়ান স্টল এটা। এখান থেকে আপনারা 1500 টাকা একদম, আসলে এক জোড়া জুতার দাম 1500 টাকা ইন্ডিয়ান স্টলের। তো আসলে বাণিজ্য মেলায় আমি এবার ঘুরে দেখলাম যে জিনিসপত্রের দাম আসলে অনেক বেশি। আর এখানে এদিকে চকলেট, কাপড়ের আইটেম, হ্যাঁ ভিতরে ঢুকলে দেখতে পাবেন অনেক ধরনের স্টল রয়েছে। তো যার যার দরকার যেভাবে পছন্দ মতো আপনারা কেনাকাটা করতে পারবেন খুবই সুন্দরভাবে ফ্রেন্ডস। এখানে কিছু থ্রি পিস রয়েছে ওয়ান পিসের মতো। আর এখানে আরো অনেক ধরনের আপনার স্টল পেয়ে যাবেন। আর জাপানিজ হচ্ছে খাবারের রেস্টুরেন্ট রয়েছে এখানে, হচ্ছে আপনারা চাইলে এখানে ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ব্যাগ, কসমেটিক্স আইটেম। আসলে বাণিজ্য মেলা লেডিস আইটেমই বেশি, সব থেকে বেশি হচ্ছে লেডিস আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস বাণিজ্য মেলাতে। তো এখানে দেখতে পাচ্ছেন এনআই কর্পোরেশনের একটি স্টল দেখা যাচ্ছে, ট্রিটের স্টল দেখতে পাচ্ছি আমরা ফ্রেন্ডস, সেটা বাংলাদেশেরই ট্রিট অফিসিয়াল স্টল। এখানে ইন্ডিয়ান স্টল রয়েছে। আসলে খুবই চমৎকার ভাবে সাজানো হয়েছে ভিতরের দিকে বাইরের দিকে স্টলগুলো। আর ওরকম আসলে আমি এখানে হচ্ছে ওইভাবে কোনো কিছু খুঁজে পাইনি। দেন এখানে আরো কত যারা কিনতে যাচ্ছেন ঘরের জন্য তারাও স্টল পেয়ে যাবেন বিভিন্ন রকমের ফ্রেন্ডস।
নিসান এখানে হচ্ছে দেখছেন যে নিসান জাপানিজ হচ্ছে যারা এই যে পছন্দ করেন নুডলস টাইপের যে খাবারটি রয়েছে, তো জাপানিজ নুডলস টাইপের যে খাবার এটা নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু নুডলসের কাপ নুডলসগুলো। এখানে আপনারা 150, 200, 190 আরো অনেক দামের আইটেমের এইটা পেয়ে যাবেন নুডলসগুলো ফ্রেন্ডস। নাবিস্কোর এখানে শোরুম এখানে রয়েছে, নাবিস্কোর হচ্ছে প্যাভিলিয়ন রয়েছে বাইরের দিকে, মেলা প্রাঙ্গণের বাইরে নাবিস্কোর প্যাভিলিয়ন, দেন হচ্ছে আইসক্রিমের কিছু প্যাভিলিয়ন রয়েছে ফ্রেন্ডস। দেখছেন প্রচুর ভিড়। আসলে এখানে প্যাকেজে হচ্ছে অনেক বিস্কুট আইটেম বিক্রি করা হয়। এক কোটা টিনের বিস্কুট হচ্ছে যেগুলো হচ্ছে 440 টাকা, ওইটা হচ্ছে ওরা ডিসকাউন্ট দিচ্ছে 40 টাকা ডিসকাউন্ট দিয়ে 400 টাকা রাখতেছে প্যাকেজে, 12 পিস প্যাকেজে। আর কোটা যেটা 350 টাকা, ওটা 300 টাকা রাখতেছে ফ্রেন্ডস। এটা হচ্ছে মেলা প্রাঙ্গণের ভিতরে আরেকটি স্টল, সেটা হচ্ছে এটা যারা বাসা বাড়ির হচ্ছে জিনিসপত্র কিনতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এখানে আরো শাহ আমানত শাহ লুঙ্গির হচ্ছে স্টল রয়েছে, আকিজ টেবিলওয়্যারের গ্রুপের রয়েছে, আকিজ গ্রুপের স্টল রয়েছে ফ্রেন্ডস। আসলে আকিজ গ্রুপের স্টল দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে আকিজ গ্রুপের স্টল। আর ওখানে হয়েছে আপনার আরো অনেকগুলো স্টল রয়েছে দেখতে পাচ্ছেন। আর ভিতরে এখানে শাহ আমানত শাহ লুঙ্গি, দেন হচ্ছে শাড়ি, এগুলো পেয়ে যাবেন ফ্রেন্ডস এই স্টলের ভিতরে। এই স্টলটা খুব চমৎকারভাবে সাজানো রয়েছে, দেখলাম এখানে মানুষ কেনাকাটা করতেছে ভালোই। এখানে টি শার্ট পেয়ে যাবেন, ছেলেদের জন্য টি শার্ট, দেন হচ্ছে শার্ট, এগুলো পেয়ে যাবেন ফ্রেন্ডস। তো যারা আসতে যাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এর 50 টাকা হচ্ছে প্রবেশ মূল্য, টিকিট মূল্য ফ্রেন্ডস। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে সাজানো রয়েছে ভিতর দিকে। এখানে আরো অনেক রকমের প্যাভিলিয়ন বা স্টল রয়েছে ফ্রেন্ডস। খুবই চমৎকার ভাবে ক্লাসিক হোম টেক্সটাইল ওয়্যার হচ্ছে শোরুম রয়েছে, ওয়ার্ল্ড অফ জুয়েলার্স এর হচ্ছে শোরুম রয়েছে, ইন্ডিয়ান পাকিস্তানি এখানে প্যাভিলিয়ন রয়েছে ফ্রেন্ডস, ইন্ডিয়ান পাকিস্তানের প্যাভিলিয়ন রয়েছে,
গেছি, এদিক দিয়ে আসো।
বাংলাদেশ পাকিস্তান প্যাভিলিয়নের একটা শোরুম রয়েছে এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন। দেন এখানে আরো শোরুম দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে গোল্ড ওয়্যার গ্রুপের একটি হচ্ছে প্যাভিলিয়ন রয়েছে ফ্রেন্ডস। এই পাশে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি চকলেট আইটেমের প্যাভিলিয়ন রয়েছে। আর এখানে হচ্ছে যারা হোম ডেকোর করতে যাচ্ছেন, বাসাবাড়ির ডিজাইন করতে চান তারা দেখতে পারেন। আর এখানে কাপড়ের স্টল রয়েছে, থ্রি পিস টি শার্ট এগুলো স্টল রয়েছে ফ্রেন্ডস। এখানে আকিজ রিনেবল, এখানে গাড়ি সেল হচ্ছে আকিজের গাড়ি, মোটর বাইক বা ব্যাটারি চালিত। এখানে আক্তার ফার্নিচার স্টল রয়েছে ফ্রেন্ডস। দেন এখানে হাতিম ফার্নিচারের হচ্ছে স্টল রয়েছে ফ্রেন্ডস।
পাশে রিগাল ফার্নিচারের স্টল রয়েছে, ফ্রন্টে ভিশনের স্টল রয়েছে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন। নাদিয়ার হচ্ছে আপনার স্টল রয়েছে এখানে, নাদিয়া হাতিলের হচ্ছে স্টল রয়েছে সামনে ফ্রেন্ডস। তো এখানে যারা কেনাকাটা করতে যাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে নারায়ণগঞ্জে, যেটা হচ্ছে ditf বাণিজ্য মেলা। আপনারা বিআরটিসি বাসের মাধ্যমে ডিরেক্টলি মেলা প্রাঙ্গণে চলে আসতে পারবেন। গাজীপুর থেকে সরাসরি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। টিকিট মূল্য 65, 65 টাকার টিকিট মূল্য। এখানে আপনার বিএমটিএফ, গাজীপুরের বিএমটিএফ ফ্যাক্টরিরও একটি স্টল রয়েছে, দেখতে পাচ্ছি ফ্রেন্ডস। দেন এখানে আরো অনেক স্টল রয়েছে। তো মোটামুটি আমাদের ঘোরা প্রায় অলমোস্ট শেষ। তো আমরা হচ্ছে আজকের মতো বিদায় নিচ্ছি ফ্রেন্ডস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন ফ্রেন্ডস। ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন ব্লগ কবে চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ভিডিও ভালো লাগবে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে ফ্রেন্ডস। অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস। আর অবশ্যই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনো, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন ফ্রেন্ডস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।